এখন আমাদের আজকে চাঁদ রাত ইফতারি একটু সময় হয়ে গেছে। হাই, ও আমার দিকে যেভাবে তাকিয়ে আছে, হাই, মানে মাঝে মাঝে এরকমভাবে তাকায় যে মনে হয় যে কি বলবো, যে তোমাকে দেখছে। হাই, দেখো দেখো, তাকাও। হ্যাঁ, এই যে লোক দিয়েছে, দেখছেন, এই যে কি সুন্দর লোক দিয়েছে। আর এই দুটো তো এখনো আছে, কি চলে গেছে দেখি। ও হ্যাঁ, একটা আছে, একটা আছে, এই যে এছাড়া আপনার আরেকটা হয়তো বা কোথাও আছে, খাই, ঘাস খাচ্ছে। ও প্রচন্ড ঠান্ডা লাগছে, প্রচন্ড ঠান্ডা। এই যে আমার ঘর, এখানে আমি এদিক দিয়ে আমি ঢুকেছি মাত্র। বাবাই বাবাই, ভালো থেকো, বাবাই। আমার ঠিক বাসার সামনে, দরজার সামনে এভাবেই হরিণ একটা আছে। আরো দুইটা ওখানে ছিল, মানে এখানেই ছিল, ওরা দৌড়ে চলে গেছে, বনহরিণ। এই যে একটা আছে, হ্যাঁ, শাবক একটা আছে, আর ওখানে দুইটা চলে গেছে আরো। তো কি বলবো যে এই যে আমাদের ঘর, হ্যাঁ, ঘরের পাশেই একটা মাঠ আছে, মাঠের পাশেই একটা এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ, আর ওখানে আরো দুইটা আছে, ওরা এখানে ছিল, আমার দরজা খোলার সাথে সাথে ওরা চলে গেছে। আমার বাসার পিছন মানে একটা সাইড এটা, হ্যাঁ, তো আরও আছে কিনা জানি না। তো আমি যখন প্রথম কানাডা আসছিলাম তখন জঙ্গলে দেখতাম, কিন্তু এখন একদম মানে ঘরের সামনে চলে আসছে এই শাবকটা। এটা মনে হচ্ছে বাচ্চা শাবক, বেশি বয়স হবে না। তবে কানাডাতে এরকম দেখা যায় যেসব এলাকায় আশেপাশে বনজঙ্গল আছে, ওরা আসলে কি এইভাবে স্বাধীনভাবে ঘুরতে পারে, কেননা আমাদের মতো বাঙালিদের মতো না যে ওদের হুমকির ভয়টা নাই, যে ওদেরকে কেউ মারবে, ওদেরকে খেয়ে ফেলবে, এই ভয়টা ওদের ভিতরে নাই, যার কারণে ওরা বিচরণ করতে পারে সব জায়গায়। এখানে প্রচুর রেকুন আছে, শিয়াল আছে, বনহরিণ বলেন, ওই যে একটা হরিণ, ওই যে একটা আসছে, ওই যে দেখেন ওইটা একটু বড়, হ্যাঁ, ওইটা আরেকটু বড়, হ্যাঁ, এটা একদম কি বলবো। আমি আমার ছাদে রুম থেকে একটু বারান্দার হয়ে যাই, দেখি আমার বারান্দা থেকে, হ্যাঁ এই যে হাই, ও আমার দিকে তাকিয়ে আছে, দেখেন কি সুন্দর করে তাকিয়ে আছে। ও এখানে ঘাস লতা পাতা খেতে আসছে। হাই হাই, এটা বনহরিণ, এখানে একটা আছে। এটা আমার বাসার পিছন সাইড, আমরা যাই এখানে <clears throat> আড্ডা দেই। হ্যাঁ, আর ওই যে দেখেন কি বলবো, আসলে এই যে এখানে দুইটা, হ্যাঁ, এখানে একটা, আর এই যে একটা, এই যে একটা, আর এখানে একটা।
সত্যি অসাধারণ। আমার বাসাটা একদম লেক অন্টারিওর পাশে। এটা হচ্ছে লেক অন্টারিও, ওই যে যেটা দেখা যাচ্ছে সাদা ধুধু, তো তার পাশে মাঠ, মাঠের পাশেই আমার বাসা। আমি যে বাড়িতে থাকি আর কি, ভাড়া, <laughs> not only আমার বাসা। যাই হোক, এই হচ্ছে অবস্থা। তো।